প্রথমে আজকে আমরা আলোচনা করব, থাম্বনেলে আপনারা দেখেছেন যে আসলে আমরা কোন বিষয়ে আলোচনা করতে চাচ্ছি। এই অ্যালাউ embedding, এটা এমবেড করার অনুমতি দিন, এটা ইউটিউবেরই একটা সেটিংস। এ বিষয়ে আমরা কথা বলবো। আমরা যারা ইউটিউবার আছি তারা আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, কিন্তু আমরা আসলে এই সেটিংসগুলো অনেকেরই জানা নেই। তো আমাকে কমেন্টে এক ভাই জানিয়েছেন যে এই অ্যালাউ এমবেডিংটা এটা আসলে কি এবং আমাদের জন্য কি কাজ, বা এই সেটিংসে যদি আমরা টিকমার্ক দিয়ে রাখি তাহলে কি উপকার হবে, আর টিকমার্ক না দিয়ে রাখলে কি উপকার হবে। তো আসুন আমি আপনাদেরকে সে বিষয়ে একটু পরিচিত করাই, এবং এটাই বলার জন্যই মূলত আমাদের আজকের এই শর্ট ভিডিওটি আমি করব। তো আমি আপনাদেরকে সরাসরি প্রোগ্রামে নিয়ে যাই। আর এর মাঝে বলি যে ভাইরা আমাদের এই চ্যানেলে নতুন, যেনারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যেনারা করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে রাখবেন। তো আসুন আমরা ইউটিউবে চলে আসছি। তো আমি সর্বপ্রথম এই ভিডিওটা আমি কিছুক্ষণ আগে পাবলিশ করেছি। তো এই ভিডিওকে আমি চলুন এডিট করব। এডিট করার সময় আপনারা প্রোগ্রামটায় যাবেন। প্রথমে ভিডিওর আমি টাইটেল দিয়েছি, ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করুন বা লোড করুন, আচ্ছা এটা দিলেই হবে। তারপরে আমরা ডিসক্রিপশন কিছু লিখেছি, ডিসক্রিপশনে অতটা মানে আগে থেকে লেখা ছিল, এগুলো নতুন ভিডিওর এগুলো ইত্যাদি ইত্যাদি লেখা। তারপর থাম্বনেল, আপনারা থাম্বনেল কি এটা অবশ্যই জানেন, আমাদের থাম্বনেল সম্পর্কে ভিডিও আছে, সেটা আপনারা আমাদের এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন যে ইউটিউবের থাম্বনেল কিভাবে সেট করতে হয় এবং অন্যের ভিডিও থেকে থাম্বনেল কিভাবে ডাউনলোড করে সামান্য কিছু কাজ করে আপনার ভিডিওতে আপনি সেট করতে পারবেন, সে সম্পর্কে আমাদের জানা আছে, ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপরে প্লে লিস্ট, আপনার চ্যানেলে ভিডিও কতগুলো সে পর্যায়ে আপনার প্লে লিস্ট তৈরি করতে পারবেন। তারপরে আসুন আমরা দেখি এখানে, এটা তো আপনারা জানেনই যে একটা প্রাপ্তবয়স্ক, এই ভিডিওটি যে আমি তৈরি করতেছি এটা কি প্রাপ্তবয়স্ক নাকি বাচ্চাদের জন্য, নাকি মানে বয়স সীমাবদ্ধতা আছে কিনা।
পেইড প্রমোশন, এটা আপনার এটা ইউটিউবের একটা প্রোগ্রাম যেটা আপনি টাকা দিয়ে প্রমোশন করতে পারবেন আপনার ভিডিওকে। এবার দেখুন অ্যালাউ অটোমেটিক ক্যাপচার, এটা নিয়ে আমি সামনের একটা ভিডিও করবো, এটা বিশদ আলোচনার বিষয়। তারপর দেখুন ট্যাগ, আমি ট্যাগ সেট করেছি মোটামুটি। তো এরপর আসে ভিডিও ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ বাংলা, আমি বাংলা সিলেক্ট করেছি, ক্যাপশন নেই। তারপর টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, আমি এটা সিলেক্ট করিনি কারণ ওর ভেতরে যেহেতু ইংলিশ আছে তারপরে বাংলা আছে, এখানে আমি কোনো ভাষাই আমি সিলেক্ট করিনি। এটা না করলেও কোনো সমস্যা নাই। আপনার রেকর্ডিং ডেট অ্যান্ড লোকেশন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনার ভিডিও কে ব্যবহার করছে এটা তো আপনি বলতে পারবেন না। তবে এটা বের করার জন্য ইউটিউব এখন নতুন একটা আপডেট ফিচার দিয়েছে যে আপনার ভিডিও কে ইউজ করছে বা কে কপি করছে বা কে আপনার স্ক্রিন রেকর্ড করেছে এটাও আপনি বুঝতে পারবেন। তবে আপনি তাকে কপিরাইট ক্লেম করতে পারবেন ওই সময় যে এই ভিডিওটা আমার, না হলে চোরের মায়ের বড় গলা একটা কথা আছে, তারা ভিডিওটা নিয়ে আপনার চ্যানেলের উপরেই সে বরঞ্চ একটা কপিরাইট ক্লেম দিয়ে দেবে। যে কারণে এই ভিডিওটি আপনি যেদিন আপলোড করবেন ওই দিনের ডেট আপনি অবশ্যই অবশ্যই দেবেন। যেমন রেকর্ডিং ডেট আমি 8 তারিখে দিয়েছি নভেম্বরে, তো আমি আজকের ডেট কত, 26 তারিখ, আমি 26 তারিখ সিলেক্ট করলাম। দেখুন 26 তারিখ চলে আসছে। লোকেশন কোথায় ভিডিওটা, যেহেতু আমার বাসা নাটোরে, সেজন্য আমি হোম ডিস্ট্রিক্ট নাটোর করেছি। দেখুন নাটোর রেলওয়ে স্টেশন নাটোর দিলেও দেওয়া যাবে, নাটোর সদর উপজেলা দিলেও দেওয়া যাবে, আপনার খুশি। আপনার বাসার ঠিকানা দিতে পারেন, অথবা আপনি যেখানে অবস্থান করছেন, যেখান থেকে ভিডিওটি আপলোড করবেন সেখানকার লোকেশনটা দেবেন। তো এখানে আসুন, এটার আপনার স্ট্যান্ডার্ড ইউটিউব লাইন্স, এটা কোনো প্রয়োজন নেই, এখানে কাজ করার প্রয়োজন নাই। এই যে মূল আলোচনা হলো এখানে অ্যালাউ embedding, অর্থাৎ এটা যদি আপনি টিকমার্ক দিয়ে রাখেন তাহলে ফেসবুকে দেখুন আমার এই ভিডিওটা আমি এখানে পোস্ট করেছি। এই ভিডিওটা যখন আমি ওপেন করব, সাপোজ আপনি দেখুন এই ভিডিওটা যখনই আমি ওপেন করব তখন সরাসরি আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, সরাসরি আমাকে চ্যানেলে নিয়ে যাচ্ছে। দেখুন সরাসরি আমাদের চ্যানেলে চলে আসছে। কেন চলে আসছি, কেন সরাসরি আমাদের চ্যানেলে চলে আসলাম, এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আমার এখানে দেখুন আমি কিন্তু সেভ করিনি, আমার এখানে টিক মার্কটি তোলা আছে, টিক মার্কটি তোলা আছে আমার, যে কারণে আমাকে সরাসরি ফেসবুকে আমি আমার এই ভিডিও লিঙ্কে ক্লিক করলাম, সরাসরি আমাদের ইউটিউবে নিয়ে আসছে। এবং এখান থেকে আপনার কি হবে, ভিউ বাড়বে এবং এই ভিউ এটার ওয়াচ টাইমটা আপনার গ্রান্ট করবে, ইউটিউব গ্রহণ করবে। কিন্তু যখনই এটাকে আপনি টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেভ করলাম, সেভ করে আমাদের যদি আমরা যাই ফেসবুকে, আমরা যদি যাই ফেসবুকে গিয়ে এই ভিডিওতে লিঙ্ক করি, দেখুন আমাদের ইউটিউবে কিন্তু নিয়ে আসছে। ও এটা দেখি এটা এখানে নিয়ে আসে কিনা, হ্যাঁ ইউটিউবে নিয়ে আসছে। দেখি আমরা কি ফেসবুকের ভেতরে আছি কিনা, না আমরা ইউটিউবের ভেতরেই আছি। কারণ হলো আমি যেহেতু এইমাত্র আমার এই প্রোগ্রামটা সেট করলাম, এখানে টিক মার্কটা ইয়ে দিয়ে আমি সেভ করলাম, যে কারণে আমাদের ফেসবুকে তো আগে পোস্ট করেছি, আপনাদেরকে এই মুহূর্তে পোস্ট করে দেখালে পারে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। আমি আপনাদেরকে পোস্ট করে দেখাচ্ছি। আমার টিকমার্কটা তুলে দিয়ে সেভ করা আছে, যে কারণে সরাসরি আমাকে ইউটিউবে নিয়ে আসতেছে। মূল কথা হলো আপনারা এই টিকমার্কটি কখনোই দেবেন না, টিকমার্ক থাকলে এটাকে উঠিয়ে দেবেন। উঠিয়ে দেওয়ার ফলে আপনাদের ওয়াচ টাইমটা বাড়বে এবং আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার চান্সটা অনেক গুণে বেড়ে যাবে। এই আর আরেকটা বিষয় হলো allow people to sample this content. এখানে যদি অ্যালাউ করে রাখেন, এটার উদ্দেশ্য হলো আপনার এই ভিডিওটাকে আপনি স্যাম্পল হিসাবে যে কেউ ব্যবহার করতে পারে, এটার অনুমোদন আপনি স্বয়ং দিচ্ছেন। তো এই টিকমার্ক বা এই সেটিংসটার গুরুত্বটাও খুবই খুবই অনেক দরকার। তবে আপনাদের ভেতরে যারা দানবীর আছেন তারা এটাকে টিকমার্ক দিয়ে রাখবেন, দিয়ে সেভ করে দেবেন, যাতে অন্যরা আপনার ভিডিওটা নিয়ে কোনো মানে তাদের চ্যানেলে আপলোড দিয়ে উপকৃত হতে পারে। তবে আমি দানবীর না, আমি ক্ষুদ্রভাবে চেষ্টা করি আমি আমার মতো। তো আমি এটাকে টিকমার্কটি উঠিয়ে দিয়ে সেভ করে দিয়েছি। তো এই ছিল আজকের মোটামুটি আমাদের থাম্বনেলে যেভাবে আপনারা দেখেছেন যে এই গুরুত্বপূর্ণ সেটিংস দুটো, যেটা হলো অ্যালাউ embedding আর হলো allow people to sample this content, এই দুটাকে কোনোভাবে আপনারা টিক চিহ্ন দেবেন না, এটা আমার সাজেস্ট, বাকি আপনাদের ইচ্ছা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের সামনের আরো নতুন নতুন ভিডিও, অনেক আকর্ষণীয় কিছু ভিডিও আসছে এই ইউটিউব নিয়েই। ইউটিউব নিয়ে আমার এ পর্যন্ত অনেকগুলো ভিডিও বানানো আছে, আমি দিনে দিনে এগুলো পাবলিশ করছি। দেখুন আমাদের, আপনারা যদি দেখতে পারেন আমাদের শিডিউল ভাবে অনেকগুলো ভিডিও যেগুলো শিডিউল আকারে রাখা আছে, দিনে দিনে আপনারা ডেলি দুটো করে আপনারা পাবেন। তো ঠিক আছে, সকলের প্রতি দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম। দেখুন আমাদের যে কথা বলছিলাম প্রাইভেট করে এগুলো রাখা আছে শিডিউল করা আকারে। তো ধন্যবাদ সকলকে।